আগে একটু কম চাল,
একটু কম ছিল, এখন ৬০ টাকা।
এখন কত করে? ৬০ টাকা। কয়দিন আগে তো ইয়ে বাজারে এই কাঁচা পেঁয়াজ বেচছে হলো ৪০ টাকা,
হ্যাঁ, ৪০ টাকা, ৪৫ টাকা, ৫০ টাকা আমি এখানে বেচছি।
এখানেই বেচছেন।
হ্যাঁ,
তাহলে আবার এখন তো পেঁয়াজের সিজন, দাম বেড়ে গেল গা।
সিজন এখন কেন বাড়ছে এটা আমরাও বুঝতেছি না। তবে কেউ কেউ বলতেছে যে কৃষকরা নাকি দাম পাচ্ছে না, কৃষকদের যে খরচ হইতেছে ওই হিসাবে কৃষকদের লস হইতেছে।
মানে সব জিনিসের দাম তো বেশি।
হ্যাঁ, কারণ এই কৃষকের লস হইতেছে এই জন্য নাকি একটা ইয়ে নিচে যে এটা এত কম দামে তাহলে কৃষকরা মাইর খেয়ে যাবে, তাহলে কৃষকরা আগামীতে চাষ করবো না।
যাক, কৃষকের জন্য ঠিক আছে, আমরা যদি সিন্ডিকেটে বাড়াই তাহলে সমস্যা।
হ্যাঁ, এটা না, আমরা হাসা মিথ্যা এটা জানি না, এরকম একটা ইয়ে পাইছি আর কি আরও দেশে।
আর আপনি পেঁয়াজগুলো দিয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে রাখা দেন,
হ্যাঁ, এটা এই যে আমি এইটাই, তারপরে তো মানুষ বোঝে না, মানুষ কয় যে ওখানে ৫ টাকা কম।
মানে ৫ টাকা বেশি হইলেও আপনার পেঁয়াজগুলো ঝরঝরা একদম পরিষ্কার করে,
ওরা তো ওই যে না, ওই যে ভ্যানে বিক্রি করে, কোনো বাসা নাই কিছু নাই, ওরা বস্তা খোলে আর ওই বস্তায় খাওয়া।
কোনো পচা টসা নাই, একদম চুলকা টুলকা সব ফালাইয়া পরিষ্কার করে দেন।
এই পেঁয়াজটা আমি বিক্রি করবো না, কাস্টমারের দিব না,
না না ঠিক আছে, আপনার কথা ঠিক আছে।
বুঝছেন? এই যে আছে, আমি এগুলো খাওয়ার জন্য আমি একটা কেটে খাই ভালো।
না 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 ওটি হ্যাঁ, না না আপনার এই জিনিসটা ভালো আছে যে আপনি পরিষ্কার করে পেঁয়াজ বিক্রি করেন, ৫ টাকা বেশি হলেও কিন্তু পেঁয়াজটি পাবো মানুষের ঝরঝরা।
মানে এই জিনিসটা তো মানুষ চিন্তা করে না। হ্যাঁ,
যাক, আচ্ছা ৬০ টাকা করে বেচতেছেন,
আমি ৬০ টাকা, ৬০ টাকা ভ্যানও বেচে,
কিন্তু আপনার পেঁয়াজটা একটু একদম চকচকা।
ওই যে শিশিতে কি পেঁয়াজ ৬০ টাকা করে ভ্যানালা বেচতেছে, ডাক দিল। তো আপনারগুলো যদি ৬০ টাকা হয় তাহলে এগুলো তো ১০০ টাকা হওয়া উচিত।
না না ঠিক আছে, ঠিক আছে।